Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, holistic mentorial life coach. আজকে আমি ওঙ্কার পঞ্চমী তিথি অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রিডিংটি করছি। মারণ ক্রিয়া ঘটিয়ে নিজের জীবনেই সর্বনাশ ডেকে এনেছে তৃতীয় ব্যক্তি। কোনোভাবে কারুর থেকে কোনো কিছু উপাচার ক্রিয়া করা হয়েছে, যার জন্য সেখানে কোনো রকম অর্থ ইনভেস্ট হয়েছে এবং যিনি করেছেন তিনি কেবলমাত্র তার ব্যক্তিগত স্বার্থকে চরিতার্থ করেছেন, অথচ এই ক্রিয়ার যে প্রতিক্রিয়া এবং বিপরীতমুখী যে কোনো রকম এফেক্ট রয়েছে, প্রভাব রয়েছে, তা সম্পর্কে তৃতীয় ব্যক্তি বা আপনার শত্রু, কোনো রকম ফিমেল, কার্মিক ফিমেল বা কোনো রকম কার্মিক দম্পতি এরা জানতেন না এবং সেই ক্রিয়াই এদের জীবনে ধীরে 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 নেগেটিভ প্রভাব ফেলছে। আর এই সতর্কতা তারা অবলম্বন করেনি বলেই হয়তো আপনার জীবনে আগামী দিনে সৌভাগ্যের বান ডাকতে চলেছে। তো চলুন আমি আজকে চারটি ডেক থেকে কিছু ক্ল্যারিফিকেশন মেসেজ নেব এবং গাইডেন্সও নেব। আরেকটা যেটা বিষয়বস্তু, আগামীকাল আঠেরো তারিখ থেকে রেমেডি আসবে, আর আজকেও আমি একটা ছোট্ট রেমেডি শেয়ার করব আপনাদের সঙ্গে। ডেফিনেটলি এগুলো কালেকটিভ জেনারেল সকলের জন্যই, অল জোডিয়াক সাইন, তাই যার সঙ্গে যতটুকুনি রেজনেট করবে ততটুকুনি নেবেন। গুড এনার্জি হলে welcome করবেন এবং সাবস্ক্রাইব, লাইকের মাধ্যমে জুড়ে থাকবেন, যাতে ভালো এনার্জি আপনার লাইফে আপনার চারপাশের কোনো রকম অস্বস্তিমূলক বিষয়বস্তুকে দূরীভূত করে। তো চলুন চলে যাব রিডিংয়ে, ঠিক আছে? আজকে একটু ক্যামেরার পেছনে, কারণ আমি চাই আজকের কার্ডের এনার্জিগুলো আপনারা প্রত্যেকে অনুভব করুন, যাতে আপনাদের ভেতরে কোনো রকম যদি দুশ্চিন্তা বা কোনো রকম প্রশ্ন উত্তর উঁকি মারে, তাহলে যেন আপনাদের সেই জিজ্ঞাসার বা আকুলতার বা ব্যাকুলতার নিরসন ঘটে। প্রত্যেকে কার্ড দেখে নিয়েছেন, যারা যারা দেখছেন প্রত্যেককেই বলবো এনার্জি এক্সচেঞ্জ করবেন লাইক সাবস্ক্রাইব শেয়ারের মাধ্যমে, ঠিক আছে? প্রত্যেকে ইন্টেনশন সেট করুন, আপনাদেরই এনার্জি, আপনার চারপাশের এনার্জি, যাতে আমি ভালোভাবে সেই এনার্জিকে ফিল করতে পারি। চলুন প্রথমে দেখব সিগনিফিকেটার কার্ড কি আছে। ইয়া, আগে কার্ডের এনার্জিগুলো এখানে দেখে নিতে পারেন। এই এই পার্টিকুলার এখানে কোনো সংখ্যা নেই, তবে এই ডেককে আমরা কিন্তু হালকা এই আবছা জিনিসগুলো অবশ্য দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারবো না, যাই হোক এই যে বড় জায়গাগুলো এগুলো একটুখানি পড়বেন। হুম, সলস্টাইস বলতে আমাদের যেটা দক্ষিণায়ন উত্তরায়ণের ব্যাপারগুলো হয় না, সামার সলটাইস সলস্টাইস, হ্যাঁ উইন্টার সলস্টাইস, তো সেইটা। তো প্রথমেই দেখুন এসছে একটা খরগোশের বিষয়বস্তু। খরগোশ আমাদের জীবনে অনেক কিছু সিম্বলাইজেস করে, মেইনলি সিম্বলাইজেস করে হচ্ছে দ্রুততা এবং প্রজননকে, ঠিক আছে? কারণ আপনারা জানেন যে খরগোশের একটা জন্ম যে চক্র রয়েছে সেটা খুব র্যাপিড হয়, ঠিক আছে? আরেকটা যেটা বিষয়বস্তু, কেউ আপনাকে মিমিক করার চেষ্টা করছে, অর্থাৎ কি না আপনি যতটা আলোক উজ্জ্বল, কেউ সেই আলোকে নিয়ে আপনাকে কোনো রকম অন্ধকারে রাখার প্রচেষ্টা করা হয়েছে, বা এখানে কারুর ধরুন ফার্টিলিটি, ঠিক আছে, বা কেউ কোনো রকমভাবে যাতে নিজস্ব জীবনের, দেখুন এখানে একটা মাতৃত্ব বোধের ওপরেও আক্রমণ করা হয়েছে। অনেকেই তো আছে ধরুন যাদের যারা মানে সন্তানের আশা করছেন বহুদিন ধরে পাচ্ছেন না, তো ডেফিনেটলি সেখানে এমন কিছু করার হয়েছে। দেখুন এখানে একটা দেখেছেন যে ছায়া, এই যে একটা বিল্ডিংয়ের যে ছবি রয়েছে, ভালোভাবে ধরছি আপনারা দেখুন, এই বিল্ডিংয়ের যে ছবি, বিল্ডিংয়ের ছবির অপর প্রান্তে কি হচ্ছে ছায়া, কিন্তু এই জলের মধ্যে তো বসবাস করা যায় না, বসবাস কি করা যায়? এই যে ছায়া, তো কেউ কোনো রকম আপনার চারপাশে না এরকম ভ্রান্তি সৃষ্টি করার জন্য কোনো ক্রিয়া করেছে, যাতে আপনি সবাইকে ভুল বোঝেন বা আপনাকে সবাই ভুল বোঝে। কোনো কারণে আপনি হয়তো কোনো একটা বিষয়কে ব্যাখ্যা করছেন, মানুষ সেটার অন্য মানে ধরছে, এটা আপনার কাছের মানুষ, পরিবার পরিজন হতে পারে, বা কেউ চেয়েছে আপনার চারপাশের মানুষকে আপনার বিরুদ্ধে কি বলবো ইন্ধন দিতে, বা আপনার বিরুদ্ধে তাদের মনে এমন একটা ছক করতে যাতে তারা আপনার প্রতি বিশ্বাস হারায়, আস্থা হারায়। It's like আপনি যেন সকলের কাছে বিরক্তির কারণ হন, এরকম কোনো ক্রিয়া। যেহেতু সে জানে আপনার মধ্যে প্রচণ্ড মানে ইন্টেন্স একটা ক্ষমতা রয়েছে, মানে র্যাপিডভাবে অগ্রসর হওয়ার। তো দেখুন কে, এটা আপনার কর্মজগৎ রিলেটেড হতে পারে, ব্যক্তিগত জীবন রিলেটেড হতে পারে। প্রথমেই সিগনিফিকেটার কার্ডটা যাতে আমি ধরে ব্যাখ্যা করছি কেন, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রোডাক্টিভিটি বা যেটা আমরা বলি না কোনো কারণে একটা মানে খুব দ্রুততার মানে দ্রুতগামী কোনো কিছু হওয়ার, সেই জিনিসটা যাতে কোনো একটা মায়ার ভেতরে আবদ্ধ থাকে এবং স্বচ্ছতা বজায় না থাকে, এই চেষ্টা কিন্তু কেউ মানে বেশ জটিলতার সাথে করেছে, কিন্তু সে কিন্তু এই ক্রিয়ার প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন নয়, বা যাকে দ্বারা করানো হয়েছে তিনি হয়তো এটা বলেননি যে এই এই এর ব্যাকফায়ার করলে তারা কি করে নিজেদেরকে সংযত রাখতে পারে, কারণ তাদের কোনো রকম নিম্নমুখী চাহিদার ওপরে দাঁড়িয়ে এই কর্মটা করা হয়েছে, বুঝতে পারছেন আশা করি। ভার্চুয়াল প্ল্যাটফর্ম, আমাকে শব্দ সংযত করে ব্যবহার করতে হয়। তো কারুর কোনো রকম চাহিদার যে মান, সেই মান হচ্ছে নিম্নমুখী, এইটুকুনি আমি বলে দিলাম। হ্যাঁ, কোনো কারণে যে শুধুমাত্র হিংসের কারণে সে কাজটা করেছে তা না। এই যে অভিচার বা উপাচার ক্রিয়া, এই ক্রিয়াটা কিন্তু সে মানে খুব কদর্য চাহিদার জন্য বা তার কোনো রকম আসক্তিপূর্ণ নিড, ঠিক আছে, সেটা পূরণ করার জন্য কিন্তু কেউ করেছে। এখানে দেখুন ফরেস্টের এনার্জি, তার সাথে এসছে স্মেল। তো মূলত যে বিষয়টি আসছে, দেখুন ক্রিয়াটি এমন সময় করা হয়েছে যেটা হচ্ছে কোনো গ্রহণকাল। আমি এখানে যে এনার্জিটা পরিষ্কার পেয়েছি, যেহেতু এই কার্ড দুটো এসছে, আমরা ক্ল্যারিফিকেশনের দিকে আরও যাব। ধরুন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ, এই যে সময়গুলো আসে, দেখবেন আংশিক গ্রহণ হয়, খণ্ড গ্রাস গ্রাস গ্রহণ হয়, সবসময় তো পূর্ণগ্রহণ হয় না। কোনো গ্রহণের সময় কোনো উপাচার করা হয়েছে। এবং সুগন্ধি দ্রব্য, সুগন্ধি দ্রব্য মানে কি, ধরুন ধরুন দশটা পঞ্চাশটা হয়তো ইউনো পারফিউম বা ফ্রেগ্রেন্স বা কোনো ইত্র ব্যবহার যারা করেন তারা জানেন এগুলো, ধরুন সাজানো রয়েছে একটা জায়গায়, কোনো শপে হতে পারে বা আপনার ড্রেসিং টেবিলে আপনি হয়তো ইন্ডিভিজুয়াল ইউজ করেন। তো সবটাই সেটা সেন্ট, সবটাই পারফিউম, সবটাই হয়তো বডি মিস্ট, কিন্তু প্রত্যেকটির গন্ধ আলাদা। মানে গন্ধ তার তার যে কোনোটা হয়তো উডি স্মেল, কোনোটা ফ্লোরাল, ঠিক আছে, কোনোটা হয়তো অ্যাম্বার বা কোনোটা হয়তো খুব একটু মানে সাইট্রাস ফ্লেভারের, তো সব কিছু ব্যাপারটা আর কি হয়। তো আপনার থেকে এমন কিছু নেওয়া হয়েছে, সেটা বস্ত্র হতে পারে, পরিধেয় বস্ত্রের কোনো অংশ, বা পার্টিকুলার ধরুন কোনো রকম আপনার প্রসাধনী যা আপনি ব্যবহার করেন সেই রকম কোনো কিছুর ওপরে পার্টিকুলার উপাচার ক্রিয়াটি করা হয়েছে কোনো গ্রহণকালে, ঠিক আছে। পঞ্জিকাতে দেখবেন থাকে গ্রহণের দিন ক্ষণ দেওয়া থাকে কোন সময়, এবং এটা কিন্তু তারা খুব প্ল্যান মাফিক করেছে। এটা এমন নয় যে জাস্ট ইউহি কোথাও গেল, কোনো একটা সময় ঠিক হলো না, এটা যথেষ্ট পরিমাণে আপনার সম্পর্কে তারা তথ্য জেনেছে, যেহেতু আপনাদের খুব কাছের লোক, এবং কাছের লোকও কিন্তু তৃতীয় ব্যক্তিকে সাহায্য করেছে। তো কোনো নিকট গোপন শত্রু এবং তৃতীয় ব্যক্তি উভয় সম্মিলিত প্রচেষ্টায় এরকম কোনো ক্রিয়া উপাচার করেছে। আমি আজকে আপনাদের একটা ছোট রেমিডি ডেফিনেটলি বলবো, কিন্তু আপনারা নিজেরাও বুঝতে পারেন যেই সমস্ত ক্রিয়া মানে উপস্থিত থেকে করা করে বা করাতে হয়, সেই সমস্ত উপাচার কিন্তু চট করে টুকটাক রেমিডি দিয়ে কিন্তু সম্পূর্ণভাবে খণ্ডন সম্ভব নয়। তার জন্য যথাবিধি মানে শাস্ত্রসম্মতভাবে প্রতিকার কিন্তু করানো বাঞ্ছনীয়। এবং আমি যার জন্য প্রত্যেককেই বলি যে আপনারা চেষ্টা করবেন কোনো কারণে ল্যাব্রাডোরাইট রাখা বা কোনো রকম মন্দির যখন আপনারা ভিজিট করেন সেই মন্দিরের বিগ্রহ স্নান জল নিজেদের কাছে রাখা, একটু পার্সে ছোট পরিষ্কার কাচের পাত্রে আপনারা ক্যারি করতে পারেন। এটা কিন্তু অনেক রকম বিষয়বস্তু থেকে আপনাদের কিছুটা হলেও কিছুটা হলেও কিন্তু একটা সুরক্ষা বলয়, দৈবীয় ঐশ্বরিক বিষয়বস্তু চলবে। এবং নাম জপ প্রতিদিন নিয়ম মানে মেনে, কারণ যারা এই সমস্ত কর্মকাণ্ডগুলো করছে তারা কিন্তু আপনার প্রতি শুধুমাত্র যে রাগের কারণে বা কোনো একটা অভিমানের কারণে করছে তা নয়, আপনাদের সম্পর্কের ভেতরে প্রবেশ যে করেছে তার প্রথম থেকেই ছক কষা, কোনো কারণে সে আর্থিকভাবে লাভবান হবে বা আপনাদের জীবন থেকে সে কোনো কিছু এমন সংগ্রহ করতে চায় যা তার পারিবারিক কোনো রকম কার্মিক ব্যাগেজকে ক্লিয়ার করে। এটা স্পষ্ট স্পষ্টি আজকে জেনে নিন বা বুঝে নিন। আচ্ছা, পরের কার্ডটা দেখুন, রুটসের সঙ্গে এখানে এসছে which lungs. আরেকটা জিনিস ভাববেন, যেই খেতে যেই জমিতে প্রচুর ফসল ফলেছে সেই জমিতেই কিন্তু বিভিন্ন রকম পোকা মাকড়, যে রোডেন্ট যে আছে, ঠিক আছে, এই যে ইঁদুর শ্রেণীর প্রাণী বা যারা আর কি বিভিন্ন রকমভাবে উদ্ভিজ্জ বা কোনো রকম শস্য খেয়ে তাদের জীবনযাপন কাটায়, তাদের আক্রমণ বেশি। এবার আপনি যদি কখনো কখনো কোনো একটা সময় হয়তো মানসিক দৌর্বল্যের কারণে, যেটা প্রত্যেকেরই হয়, হতাশায় হয়তো বুক ভরে আসছে, তখন হয়তো বলে ফেলছেন যে কেন আমার সাথেই এরকম। তার মানে কি ঈশ্বর আপনার ভেতরে এমন কোনো ক্ষমতা বা আপনার ভেতরে এমন কোনো মানে উদ্বৃত্ত অধিক সম্ভাবনাময় পরিস্থিতিকে রোপণ করেছে যার জন্য তারা ব্যস্ত। কেন আপনার প্রতি এই ধরনের তাদের কর্মকাণ্ড হচ্ছে, কেন আপনার পরিচিত আর চারপাশের তাদের সাথে নয়, এটা বুঝতে হবে। তার মানে আপনার ব্যক্তিগত জন্মছকে, গ্রহগোচরে বা আপনাকে ঈশ্বর বা দিব্য যে এই ব্রহ্মাণ্ড মহাজাগতিক শক্তি এমন কিছু কৃপা দিয়ে পাঠিয়েছে যাকে সংগ্রহ করার জন্য তারা তাদের মানে অর্থ এবং সময়কে ইনভেস্ট করতেও দুবার ভাবছে না। তার মানে আপনার ভেতরে এমন কিছু আছে, কোনো ইউনিক কোনো কোয়ালিটিস, সেটা কিন্তু খুঁজে বার করার এখন সময় এসেছে। It's your inner wisdom. আভ্যন্তরীণ অন্তর্গামী ঊর্ধ্বযাত্রা কিন্তু প্রয়োজন।
ঠিক আছে, চলুন অন্য দুটো ডেকে যাব এবং এর মধ্যেই একটা ছোট্ট রেমেডি আমি বলবো। এখান থেকে আরেকটু ক্ল্যারিফিকেশন নেব যে এদের মূল উদ্দেশ্য কি, আপনার মধ্যে যে গুণ বৈশিষ্ট্যের জন্য এরা মারাত্মকভাবে লোভাতুর, মারাত্মকভাবে জেলাস। প্রথম কথা, আপনার খুশি। আপনি হয়তো স্বল্পেতেই খুশি, অল্প প্রাপ্তিতেই আপনি নিজের অনুভূতিকে মেলে ধরতে পারেন। ক্ল্যারিফিকেশন কি করছে? A blessing on your sleep. আচ্ছা, এখানে সংখ্যা একটু একটু দেখে নেবেন এখানে সংখ্যাটা, ঠিক আছে? হতে পারে আগামী two thousand twenty six is very important for you. কোনো রকম হয়তো বড় খুশির ঢেউ আপনার জীবনে আসছে, বা এখানে হয়তো আপনারা এরকম কোনো বাটারফ্লাই দেখছেন, দেখুন বাটারফ্লাইটিকে, ঠিক আছে? মূলত যেটা এসছে সেখানে হচ্ছে হ্যাপিনেস, অর্থাৎ কি না যাই হয়ে যাক না কেন, আপনি হয়তো লোকের সাথে ভালো ব্যবহার করেন, আপনি হাম্বেল, ঠিক আছে, আপনি হয়তো পোলাইট, আপনি প্রত্যেকটা মানুষকে সম্মানের সাথে, অনুভূতির সাথে প্রেমপূর্ণ হয়ে, হ্যাঁ, একটা মানে মিষ্টি মধুর ব্যবহার হয়তো আপনি সবসময় করেন, আপনার মাধুর্যকে হয়তো তারা কাটতে পারেনি। এইটা হচ্ছে তাদের চরম এবং মানে কি বলবো সাংঘাতিক রূপে তাদের হেরে যাওয়া। তারা বারবার ভাবছে কেন আপনার মিষ্টি মধুর ব্যবহারকে তারা নষ্ট করতে পারে না, কেন আপনি তাদের মতন উগ্র আচরণ করেন না, কেন আপনি তাদের মতন কোনো রকম কটু মায়ার জালে জড়িয়ে অসহনীয় হয়ে এমন কোনো পদক্ষেপ নেন না যাতে তাদের সুবিধা হয়, বা আপনাকে কেন ভুল বোঝানো যাচ্ছে না, বা ভুল বুঝলেও আপনি ধৈর্যের শক্তির জন্য, কষ্ট সহিষ্ণুতার জন্য আপনি সবটা পার করছেন। এইটা হচ্ছে তাদের মূল গাত্রদাহ। A blessing on your sleep. এমন হতে পারে আপনারা কোনো রকম ড্রিম, কোনো স্বপ্নের মধ্যে কোনো মেসেজ পেলেন যেটা অ্যানসেস্টার, আপনার পূর্বপুরুষের থেকে আসা, বা ধরুন আপনার কোনো স্পিরিট গাইডদের থেকে আসা, বা এমন হতে পারে your higher self, অথবা সম্পূর্ণভাবেই দিব্য কৃপায়। তো মনে রাখার চেষ্টা যদি একটু করেন তো ভালো হয়, কারণ পার্টিকুলার তাহলে আপনারা নিজস্ব ব্যক্তিগত জীবনে কিন্তু গাইডেন্স পাবেন। কারণ অনেক সময় দেখা যায় এগুলো কিন্তু আমাদের অ্যানসেস্টাররা আমাদেরকে কি করে ব্লেসিংয়ের মাধ্যমে বা কোনো কিছু বার্তার মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দেয় যে আমাদের কি করা উচিত বা কীভাবে কোন দিকে নিজেদেরকে নিয়ে আমরা যদি চলি তাহলে এই সমস্ত যে আশেপাশের, ঠিক আছে, আস্ফালনকারী যে অসংযমী যে মানুষগুলো রয়েছে তাদের মানে চক্রান্ত থেকে যেন আমরা নিজেদেরকে সরিয়ে রাখতে পারি। তো এই জিনিসটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে। এই কারণেই আপনার প্রতি এরা এত হিংসাত্মক মানসিকতা যুক্ত, বা কোনো কারণে আপনার ভালো হোক সেটা তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না। আচ্ছা, তারপরের কার্ডে যাব। দেখুন এখানে কি এসছে, কম্প্যাশন। ওকে, আর এখানে কি এসছে দেখি, a blessing to shield and safeguard you. তাহলে দেখুন ইউনিভার্স আপনাকে কীভাবে প্রোটেকশন দিচ্ছে। এখানে ফোর অ্যান্ড ফাইভের এনার্জি আছে, রাহুর এনার্জি রয়েছে, মার্কিউরির এনার্জি আছে। ফোর ফাইভকে যদি আমরা জুড়ে দিই তাহলে আমরা কিসের এনার্জি পাচ্ছি, নয় সংখ্যা মঙ্গলের এনার্জি পাচ্ছি। তাহলে ডেফিনেটলি এখানে আপনার খ্যাতি বা কোনো কারণে আপনার ব্যাপ্তি, ব্যবসার প্রসার, নামের প্রসার, আপনার প্রচারের ওপরে এরা যথেষ্ট পরিমাণে হিংসাত্মক মানসিকতা যুক্ত। এবং নাইন সংখ্যা মঙ্গলের সংখ্যা, মেবি হয়তো এমন কিছু চেয়েছিল যাতে কারুর ইউনো, দেখুন মঙ্গল আমাদের ব্লাড, আমাদের ভাই বোন, তারপরে হচ্ছে মঙ্গলের এনার্জি কিন্তু আমাদের মাসেল এগুলোকেও বোঝায়, নার্ভ এগুলোকেও বোঝায়। পাঁচ সংখ্যা সন্তান সন্ততির যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা, হ্যাঁ মানে বুদ্ধি, দীপ্ত সিদ্ধান্ত এগুলোকেও বোঝায়। তো কেউ চেয়েছিল আপনি এমন কোনো রকম ভুল পদক্ষেপ জীবনে নিন যার কারণে আপনার সন্তান আপনার প্রতি বিরূপ হয়ে যায়, অথবা হয়তো এমন হয় যে কারুর মনোযোগের অভাব ঘটলো, বা কারুর কোনো রকম মানে ডাক্তারি আসা যাওয়া, some kind of health related issue হয়তো থাকলো, যাতে কি প্রপার লাইফ পারপাসে ফোকাস না করা যায়। কারণ যেহেতু আপনার ভেতরে কম্প্যাশনেট ভূমিকা রয়েছে, যেহেতু আপনার ভেতরে লাইফ মানে জীবনের প্রতি একটা প্যাশনেট আপনার কি বলবো নিজেকে তুলে ধরার, মেলে ধরার আপনার মধ্যে ইচ্ছা, আপনি হয়তো কোনো একটা কাজ করেন সেটা এত মানে নিবিড়ভাবে চেষ্টা করেন তার ভেতরে একটা নিখুঁত বিষয়বস্তুকে আরোপিত করা, সেই জন্য তাদের কিন্তু মারাত্মক লেভেলের মানে টেনশন, এই রে এই মনে হয় সফল হয়ে গেল, এই রে এই মনে হয় একটা উন্নতির মুখ দেখে ফেললো, এই রে জীবনে মনে হয় শান্তি পেয়ে গেল। বা যেখানে অলরেডি এক্সট্রা ম্যারিটাল সিচুয়েশন রয়েছে, কোনো ক্ষেত্রে হয়তো আপনার উন্নতি হয়তো তৃতীয় ব্যক্তিকে ছাপিয়ে যাচ্ছে, অথবা হয়তো কেউ আপনার প্রতি simply your beauty and your পার্সোনালিটির ওপরে মানে কি বলবো ইনসিকিওর ফিল করে, সে মনে করে আপনি superior because of your innocent. It's not about কে শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্যের মাতোয়ারা না, আপনার ব্যবহার মাধুর্যের মাধ্যমে আপনি এমন একটা রূপ বৈশিষ্ট্যের অধিকারী যার জন্য তাদের তাদের না মানে কষ্ট হয় আপনাকে মেনে নিতে, যে আপনি কেন উপস্থিত রয়েছেন এখনও। এই যে ব্যাপারটা, মানে আপনার উপস্থিতিটাই তাদের কাছে কাম্য নয়, এই হচ্ছে সমস্যার কারণ। তারপরে দেখি কি এনার্জি আছে।
ইয়া, স্ট্রেংথ কার্ড আমরা জানি আমাদের মূল যে tarot ক্লাসিক ডেকে স্ট্রেংথ কার্ড আর লিও এনার্জিকে বোঝায়, তো সিংহ, তাই না, বা আগস্ট মাসের এনার্জিকে বোঝায়, সান ইন লিওকে বোঝায়। তো এমন হতে পারে আপনার অনেক কষ্ট হয়েছে এই সমস্ত কিছুকে মেনে নিতে, মানিয়ে নিতে, প্রতিদিনকার জীবনে এই ধরনের নানা রকম যে বাহ্যিক এবং আন্তরিক যে অবক্ষয়, সেই অবক্ষয়ের বিরুদ্ধে লড়াই আপনার কিন্তু সহজ নয়। এটা এই এই জায়গাটাও তারা মানতে পারে না যে কেন আপনি এতটা সক্ষমভাবে লড়ে যাচ্ছেন still now. A blessing on a journey, আপনার জার্নিকে, আপনার যে এই গন্তব্য, আপনার যে চলার পথ, সেই চলার পথের ভেতরে এতটা তারা চেষ্টা করেছে প্রত্যেকটা মুহূর্তে প্রতিবন্ধকতায় মানে বেঁধে সমস্ত স্বপ্ন আশা আকাঙ্ক্ষাকে গুড়িয়ে দিতে, কিন্তু কোথাও আপনাকে থামাতে পারেনি। মেবি হয়তো স্লো ডাউন করেছে, মেবি হয়তো কোথাও একটা সাময়িকভাবে তারা কি করতে পেরেছে, একটু স্লো করে দিয়েছে সিচুয়েশনটা, কিন্তু ডেস্টিনি, ডেস্টাইন্ড বা আপনার এই পৃথিবীতে আসার যে মূল উদ্দেশ্য, বিধাতার যে মহৎ উদ্দেশ্য আপনাকে সৃষ্টি করার, সেই সৃষ্টিকে তারা কাটতে পারেনি। দেখুন এখানে মাস্টার্স নাম্বার এসছে টোয়েন্টি টু, এই যে দেখা যাচ্ছে, দাঁড়ান আমি ফোনটা ধরি, এই যে এই যে এই যে দেখা যাচ্ছে a blessing on a journey. হ্যাঁ, এবং এখানে দেখুন যে কতগুলো পাখি কত সুন্দরভাবে তাকে গাইড করছে, তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এর হাতে দেখুন কত সুন্দর একটা ফুল আছে, অর্থাৎ this is your talent, হ্যাঁ, this is your will power and this is your capacity to move on, এরকম, ঠিক আছে, সেই জায়গাটাতে। এবং দেখুন এখানে দেখুন again it's a lunar cycle এখানেও রয়েছে, যেটা আমি সামার সলস্টাইস উইন্টার সলস্টাইসে বললাম যে কোনো রকম গ্রহণ, চন্দ্র বা সূর্য গ্রহণকালে এরা এই ক্রিয়া করে কিন্তু আজকে ধীরে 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 ক্ষয়ের দিকে এগোচ্ছে। কারণ তারা যে এই ক্রিয়াটা করেছে, গ্রহণ মানে কি? গ্রহণ হচ্ছে সাময়িক, গ্রহণ কালে করা ক্রিয়া কি হয়, সাময়িকভাবে হয়তো আলো ঢেকে দিতে পারে, এবং সেটাও কি, সেটা ইলিউশন, সেটা মায়া। এই তৃতীয় ব্যক্তি বা আপনার কোনো গোপন শত্রু, এরা কি একটা মায়ার মধ্যে ছিল, মায়া জগতের মধ্যে, যে যে হয়ে গেছে, হ্যাঁ করে দিয়েছি, হ্যাঁ ডেস্টিনি একদম নষ্ট, না, সম্ভব না। আবার দেখুন পূর্ণ বিকশিত শশী উঠে গেছে, এখানে কতটুকুনি ছিল, এখানে আধার ঘনিয়েছে, কিন্তু এই যে এই যে এই যে এই যে দেখুন ভেনাস অ্যান্ড the moon, এবং তারপর দেখুন পূর্ণ বিকশিত শশী আবার ভাতিছে গগন মাঝে, থামিয়ে রাখা সম্ভব হয়নি আপনার উজ্জ্বল দিব্য আলোককে। ঐশ্বর্যরূপী সেই শক্তি, ইউনিভার্সের মহাজাগতিক শক্তি সম্পূর্ণভাবে আপনাকে ঘিরে আপনাকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে। রেমেডি যেটা করবেন সেটা একটা বলবো আমি, আপনারা বাড়িতে প্রদীপ ধরিয়ে, সেই ছোটোবেলায় মনে আছে বিভিন্ন রকম কলা পাতা, আম পাতায় আমাদের কাজল করে পরানো হতো, বাড়িতে বানানো কাজল, আপনারা কি করবেন, অল্প একটু কেশর এবং একটি লবঙ্গ ঘিয়ের প্রদীপে কর্পূর সহিত মিশ্রিত করে ধরাবেন, ধরিয়ে সেটা থেকে কাজল তৈরি করবেন। এই কাজলটি আপনারা রেগুলার ব্যবহার করতে পারেন। ছেলেরা আপনারা মাথার কোনো একটা অংশে চুলের ফাঁকে একটু করে ব্যবহার করবেন, এটাতে আপনাদের অনেক নজর বাধা কাটে, ঠিক আছে? অথবা আপনারা এই কাজল কোনো রকম নিমের ডাল, ছোট যদি নিমের ডাল হয় বা ডালিম ডাল হয়, সেই ডাল দিয়ে শত্রুর নাম লিখে, বা নামের দরকার নেই, নেগেটিভ এনার্জি এরকম কিছু লিখে ছোট্ট একটা কাগজের মধ্যে সামান্য শুকনো লঙ্কা গুঁড়ো হলেও হবে, আর অল্প অল্প, বেশি দরকার নেই। আর যদি গোটা শুকনো লঙ্কা দেন, শুকনো লঙ্কা দেবেন, গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে আপনারা ধরিয়ে দিতে পারেন, বা কোনো রকম প্রবাহমান জলধারায় ফেলে দিতে পারেন, বা কোনো কাটা বনে, কোনো কাঁটা বনে আপনারা ফেলে দিতে পারেন। তো যার যেরকম সুবিধা সেরকমভাবে রেমেডিটি করতে পারেন। চলুন আমি এই ডেক থেকে আরেকটুখানি ক্ল্যারিফিকেশান নেব। আচ্ছা, চলুন দেখি এই ডেক থেকে কি আসে। Universe please guide, divine please guide, the spirit of the deck please help. কোন জিনিসটি আমার নেওয়া উচিত? ইন্টেনশন প্রত্যেকে সেট করুন। চলুন দেখি কি আছে, কোন জিনিসটি নেওয়া উচিত, কোথায় এমন কি বার্তা আছে যেই বার্তা জানার প্রয়োজন। ঠিক আছে, চলুন নিয়ে নিয়েছি। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখুন কি আছে, ফ্রিডম ফ্রম গিল্ট। ভালো করে লেখাগুলো পড়ুন, এটা কিন্তু একটা অ্যাফার্মেশন হিসেবেও আপনারা পড়তে পারেন বা বলতে পারেন বা পড়তেও পারেন। I forgive myself, I forgive you, I forgive with all my heart. ঠিক আছে, এখানে আপনার প্রত্যেকটি বডির যে চাকরা, কোনো না কোনোভাবে হয়তো তাদের এই উপাচার ক্রিয়ায় কিছুটা হলেও যে দুষ্ট প্রভাব পড়েছিল বা কুপ্রভাব পড়েছিল, সেই প্রভাব কিন্তু এই যে আন্তরিকভাবে এই যে উচ্চারণ করা, এর ফলে কিন্তু সেই ব্লকেজগুলো কেটে যাবে। আরেকটা জিনিস আমি বলে দিই, আপনারা ঘরে এই সময় যদি পারেন, যদি সম্ভব হয়, যাদের পক্ষে রোজ সম্ভব রোজ রোজই করবেন, আর যাদের পক্ষে রোজ সম্ভব নয়, আয়নার সামনে দাঁড়িয়ে একটা কোনো টাটকা ফুল হাতে নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে, ঠিক আছে, এটি বলবেন। এবং যখন এটি বলবেন আপনি এরকম কোনো ক্যান্ডেল বা কোনো ভালো মিষ্টি সুগন্ধযুক্ত, আপনার স্বভাবের মতন, আপনার মতন মিষ্টি হ্যাঁ সুগন্ধযুক্ত একটু ধূপ ধরিয়ে নেবেন। যে কোনো টাটকা ফুল, আপনার যেটা প্রিয়, যদি গন্ধযুক্ত হয় খুবই ভালো, রঙিন হোক, যেমনই হোক, ঠিক আছে। বা ধরুন আপনার প্রিয় যে কোনো কবিতা বা আপনার প্রিয় কোনো রকম গানের যে দুটি লাইন, আপনারা না আয়নার সামনে দাঁড়িয়ে এটা করবেন, মানে নিজেকে নিজেকে গ্র্যাটিটিউড দেওয়া, আপনার সোলকে ধন্যবাদ জানানো, যে রিয়েলাইজ করার মাধ্যমে। কারণ দেখুন, সমস্ত রকম কিন্তু উপকরণ সবসময় হাতের সামনে থাকে না, কিন্তু এনার্জি ওয়াইজ আমরা সবসময় ইউনিভার্সের সাথে কানেক্টেড, তাই তো? আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, দাঁড়িয়ে আছি, খাদ্য, জল, বাসস্থান সবই তো ইউনিভার্স দিয়েছে। তো সেই যে একটা আপনার আন্তরিক যে সত্তা, যে সত্তা ঐশ্বরিক এনার্জি দ্বারাই তৈরি, সৃষ্ট, যুক্ত, তার প্রতি না মাঝে মাঝে এই রকম একটা ব্যবহার করবেন। এটা এটা না একটা অদ্ভুত, দেখবেন প্রথমে হয়তো আপনার মনে হতে পারে কি হলো কি হলো না, এটা যদি মোটামুটি আপনি রেগুলার করেন, একটা মানে ছোট্ট, কতক্ষণ লাগে, পাঁচ মিনিটের জন্য হয়তো বা দু মিনিটের জন্য, হ্যাঁ। এবং দেখুন এটা এমন কাজ যে মানে মাসের প্রত্যেক দিনই করা সম্ভব হয়, এমন নয় যে শুদ্ধ অশুদ্ধের কোনো ব্যাপার রয়েছে, না সেটা নয়, but it's create magic. Internal অনেক উন্ড হিল হয়, আন্তরিক অনেক জায়গা যেগুলো ক্ষত, যেই জায়গাগুলো মানে প্রলেপের প্রয়োজন, কিন্তু নিঃসঙ্গতার কারণে হয়তো সেই প্রলেপ দেওয়ার মতন কোনো বাক্য বিনিময় করার মতন কোনো ব্যক্তি নেই। তো আপনি যখন আপনার ওরকম সান্নিধ্যের কেউ হয়ে ওঠেন, এই জিনিসটা কিন্তু আপনারা করবেন। আর লেখাগুলো একটু পজ করে আপনারা পড়ে নেবেন, কোনো অসুবিধা নেই। অ্যাসপেক্ট হিসেবে যেটা আসছে দেখুন, clarifying consciousness, good for chakra clearing, ঠিক আছে। কোনো রকম স্পাইরাল থটস, বারবার বার একই ধরনের দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন, ঠিক আছে। ডিস্ট্রাকটিভ যে ধরনের ভাবনা চিন্তাগুলো আপনার আসে, যেগুলো ধ্বংসাত্মক বা কোনো কারণে সঠিক নয়, সেগুলো থেকে আপনি মুক্ত হবেন। এবং কি হচ্ছে, এটা আপনার টোটাল পুরো যে উপস্থিতি, আপনার যে সত্তা, সেই সত্তার প্রতি একটা সম্মান প্রদর্শন। এবং এতে কি হয়, এই যে কর্মকাণ্ড যারা করেছে, হ্যাঁ, একটা নীতিবিরুদ্ধ কাজ, মানে কি বলবো, স্পিরিচুয়ালভাবে যারা পলিউটেড করতে চেয়েছে, তারা কিন্তু ডেফিনেটলি তাদের সমস্ত কিছু কর্মকাণ্ডকে তারাই বহন করবে, কারণ এটা তারাই সৃষ্টি করেছে। এটার কোনো প্রয়োজন ছিল না, এই যে ক্রিয়া উপাচারগুলির কোনো প্রয়োজন ছিল না, যেগুলো ইনি এরা গ্রহণকালে করেছে। তো দেখা হচ্ছে আগামী দিন মুহূর্তের ডাকে। আমি Sangeeta. Love you guys with huge respect and dignity. Every moment is precious. অনেকটা মূল্যবান সময় এখানে আপনারা দেন।
অনেক ধন্যবাদ আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা এবং আগামী দিন যাতে আপনারা আরও সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন ঈশ্বরের কাছে সেই প্রার্থনা জানিয়ে টাটা।